দিদি দিচ্ছে রাজাকে।
আরে কেউ দিচ্ছে না। কি হাসি।
এখন লিওকে লিওর সব পছন্দের জিনিস দিয়েছে দিদিরা।
হ্যাঁ, এখন ওই আঙুলে পড়া, এখন এমনি আঙুলে পড়া। কেন ফোটা তো?
দাঁড়া
এই পাঁচ বছর হয়নি না, ও তো পাঁচ হ্যাঁ,
সব হাতে তুলে নিয়েছে থেকে।
দাঁড়া,
পাঁচ বছর হয়নি তো।
সব ভাইরা বসে গেছে,
পায়ে হাত দাও।
ও যা পেয়ে গেছে জেমস চিপস।
হ্যাঁ, দাদা তো ছবি তোলে।
ফোঁটা দিতে বসে কি কাণ্ড করছে দেখো।
দিয়ে দাও, দিয়ে দাও।
এখন ভাইদের মিষ্টি সাজানো হয়ে গেছে, এখন ধরে দেওয়া হবে। ভাইরা এসে গেছে, চলো খাওয়া শুরু করো। এখন গিফট দেওয়ার পর্ব চলছে। হ্যাঁ, পাঁচ পুরস্কার দিচ্ছে এখন। এবার গিফট দেওয়ার পালায় যে ক্যাশ দিচ্ছে এখন ভাই। দাও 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 দাও, হাত পেতে আছি, দাও। আমার কাকিমা সবসময় আমি তোমাদের দেখাই রান্না করতে ভালোবাসে আর রান্নাই করে। এই যে এখানেও রান্না শুরু করে দিয়েছে। তো hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং video নিয়ে। আমি আছি এখন বাটানগর মানে আখড়াতে। এখানে এখন লিওকে ফোঁটা দিচ্ছে দিদিরা, আর রাজাও দিদির থেকে ফোঁটা নেবে। তারপরে এখন তারপরেই যাবো হাওড়ায়। তো চলো, লিওর ফার্স্ট টাইম লিও এখানে ফোঁটা নিচ্ছে, কারণ লিও এর আগে হাওড়াতে নেয়, এবারেই আমরা এসছি ও দিদিদের থেকে ফোঁটা নেওয়ার জন্য। তো চলো ও কী কী করছে, কী কী দুষ্টুমি করছে, সমস্ত কিছুটা তোমাদের শেয়ার করব। তার জন্য কী করতে হবে, ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো, এখন হচ্ছে ট্রেনিং হচ্ছে, ট্রেনিং কিভাবে হবে,
বলো,
চুপচাপ বসে আছে দেখ।
বসে গেছে ফোঁটা নিতে,
কালকে খাইয়ে দিয়েছি।
বল আমি বল আমি সুন্দর জামা পরেছি, একটা কিছু আনো আমার জন্য।
বলো, ওই পাঁচ টাকার নয়। হ্যাঁ, এই জামাটা পরেছে মানে খেপে যাচ্ছে,
বল।
দিদি দিচ্ছে রাজাকে।
আরে কেউ দিচ্ছে না।
গলা ধরে গেছে।
এবার মুখে হাসি।
কি হাসি।
এইগুলো
এখন লিওকে লিওর সব পছন্দের জিনিস দিয়েছে দিদিরা।
হ্যাঁ, এখন ওই আঙুল দিয়ে পড়াস, এখন এমনি আঙুল দিয়ে পড়া।
দেখি দেখি দাঁড়াও,
কেন ফোটা তো? এই পাঁচ বছর তো হয়নি
দাঁড়া, আগে
বলতে হবে না, খাবে দেখি।
না, ও তো পাঁচ হ্যাঁ,
এই সব হাতে তুলে নিয়েছে থেকে।
দাঁড়া,
পাঁচ বছর হয়নি তো।
মন্ত্র বলার তো সময়টা দে। এ বাবা, দাঁড়া, মন্ত্রটা বলুন।
ও জেমটাই তুলবে আগে না। ও
বল দাঁড়া, আগে ওই দেখ ওইদিকে তাকিয়ে এদিকে তুলে নিচ্ছে।
স্টিল ছবি তুলেছে, স্টিল ছবি তুলেছে। নমস্কার করো, নমো করো, নমো করো, পায়ে হাত দাও, পায়ে হাত দাও।
ও যা পেয়ে গেছে জেমস চিপস।
হাত উঠে।
আমার ভাইকে
জোকার দাও, জোকার দাও।
আমার ভাই যেন হয়।
অল্প অল্প দে, তাপ দে।
দাও, পায়ে হাত দিয়ে নমস্কার করো, পায়ে হাত দেখা।
আরে দাঁড়া দাঁড়া,
হাঁটুতে আশীর্বাদ করে দে বাবা।
ও গিফট দাও কি করে।
হুম,
আবার তুলে নে ওগুলো। হ্যাঁ, আর একটা ধান আছে।
এইবার নে।
হ্যাঁ, ওইবার ধরে থাক।
এবার তুই খা।
হাতে ধরে দে পুরো।
না, ছবি ছবি তোলো, ছবি তোলো।
মুখে খেতে দেয়নি। ধর, দিয়া ধর।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হাস হাস, এইটা হাস।
এই তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
সব কেড়ে নিচ্ছে, নিয়ে বাক্সে ঢোকাচ্ছে।
দাও, এগুলো দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দে। এ কি তিনটাই না?
বড়দিকে দাও, বড়দিকে দাও।
একটা দে, আমার একটা দে।
একটা একটা করে দাও।
Thank you. আমাকে Thank you.
বলো thank you. আর ছোটদি ভাই কই?
ওটাও দিয়ে দে, ওটা দিয়ে দে। হ্যাঁ কর।
ও খায় কেন? নিজে নিজে খায়।
না,
দাঁড়াও, ফটো তুলছে তো। ও
এনে এনে আ আ হ্যাঁ, দিয়ে দে এবার হাতে।
এই দেখো, মিষ্টি দেওয়া যেই দিতে গেল না।
ভাইফোঁটার পর্ব শেষ করে এখন আমরা বেরিয়ে পড়লাম হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। তো যেতে যেতে এখানে দোকানে দাঁড়িয়ে আমরা কিছু মিষ্টি কিনে নিলাম।
সব ভাইরা বসে গেছে, এই যে ভাইরা সব বসে পড়েছে পরপর। এই সবে এসে পৌঁছালাম, আর এসে দেখি দাদারা বসে পড়েছে, তাড়াতাড়ি ধরে দিয়ে দিয়েছি। এই যে এখন সব খাচ্ছে বসে।
আমাদের ভাইদের দেয়া হয়ে গেছে, এবার এখানে বসে পড়েছে আমার ভাইপোরা ফোঁটা নেওয়ার জন্য। এখানে যেহেতু কাকিমা ফোঁটা দেয় ওদেরকে, কিন্তু এবছর কোনো ফোঁটা আমাদের ছিল না, তাই জন্য এখানে ওদের পছন্দের জিনিস খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ, ঝগড়া শুরু, বা ঝগড়া শুরু, রাজাদাকে নিয়ে ঝগড়া শুরু শালিদের।
এই অর্ধেক খেয়ে নিয়েছিস নাকি?
ওই এ বাবা, অর্ধেক খেয়ে দিচ্ছিস
समझ रहे हो? समझ रहे हो आप?
করছে আমাদের। থাকো থাকো, অনেক বড় হও, আর বিয়ে পালিয়ে গিয়ে করো না। এই যে সব এখন প্রণামের পর্ব চলছে। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করো আর অনেক বড় হও। আস্তে আস্তে গাড়ি চালা।
করছে আর আস্তে আস্তে হাঁ করছে।
গিফট দেওয়ার পালায় যে ক্যাশ দিচ্ছে এখন ভাই। দাও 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 দাও, হাত পেতে আছি, দাও। এই যে এই যে পেয়ে গেছি। সব ভাইফোঁটা নিতে বসেছে। এই যে ফোঁটা দিতে বসে কি কাণ্ড করছে দেখো। এখানে ফোঁটা হচ্ছিল, মানে ফোঁটা তো দিতে নেই, মিষ্টি খাওয়ানো হচ্ছিল, আর মিষ্টি ছেড়ে সব দৌড়াচ্ছে বাচ্চাগুলো। এই যে বাচ্চারা তো দৌড়ে যাচ্ছে, যে একজন শুধু বসে আছে মিষ্টি নিয়ে। আর একে দেখো মিষ্টি নিয়ে ওর বাবাকে টেনে নিয়ে কোথায় যাচ্ছে এখন।
এরা যে ফোঁটা নিতে বসে কিভাবে যে ফোঁটা নেয় সেটা এদেরকে দেখলেই তোমরা বুঝতে পারছো। ফোঁটা নিতে বসে তিনজনের যেটা যা ইচ্ছা সেটাই করতে থাকে এখানে। তিন মাথা একসাথে হলে কি কাণ্ডটাই না করে এরা।
এখন গিফট দেওয়ার পর্ব চলছে। হ্যাঁ, ফার্স্ট পুরস্কার দিচ্ছে এখন রাজাদার তিন্নি রাতে তুলে সেকেন্ড পুরস্কার।
এই এই পুরস্কারটা আমার কাছে অলরেডি আছে।
হ্যাঁ, অলরেডি আছে পুরস্কার, সব সব গিফট খোলা হচ্ছে।
এরই বড়টা আছে আমার কাছে। বড়টা আছে আমার কাছে। আমার
আর একটা বোনকে গিফট দিয়ে দিচ্ছে। আমার কাকিমা সব সময় আমি তোমাদের দেখাই রান্না করতে ভালোবাসে, আর রান্নাই করে। এই যে এখানেও রান্না শুরু করে দিয়েছে। এই যে এটা খাসির মাংস আর এটা মুরগির মাংস। এখন খাসির মাংস বসে গেছে। এই অবস্থা করেছে লিও। ওই যে আর একটা বোনকে গিফট দেওয়া হচ্ছে এখন। এখন ভাইদের মিষ্টি সাজানো হয়ে গেছে, এখন ধরে দেওয়া হবে। ভাইরা এসে গেছে, চলো খাওয়া শুরু করো, শুরু করো। একটু আগেই এসে বাড়িতে ঢুকেছি, আর এসেই দেখি ভাইরা সব আগে থেকেই বসে আছে। মানে আগের বছর ওরা দেরি করেছিল, আমি তাড়াতাড়ি ছিলাম, মানে আমি এখানেই ছিলাম। আর এই বছর যেহেতু আমি আখড়ায় ছিলাম, আসতে একটু লেট হয়ে গেছে, সেই জন্য ভাইরাও দেখছি এসে বসে আছে। তাই ঝটপট যেভাবে ছিলাম ওইভাবেই ভাইদের দিয়ে দিলাম। তো এবার ভাইফোঁটা প্রায় শেষ হয়ে গেল ভাইদের দেয়া। তো এখন এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে, আর খাওয়া দাওয়ার মধ্যে কী কী হচ্ছে সেটাও সব কিছু শেয়ার করবো। তো চলো।
এখানে ভাইদের সব খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির যতজন ছিলাম সবাই মিলে বসে পড়েছি খেতে। ফোটার দিন আমাদের অনেক কিছুই রান্না হয়ে থাকে, আর এগুলো সমস্ত কিছু কাকিমাই করে।
ভেবেছিলাম ভাইরা আসবে, যে তাদেরকে দেখাবো খেতে বসতে। তো এত তাড়াতাড়ি এলো আর এত তাড়াতাড়ি ওরা খেয়ে চলে গেল যে আমি যে video টুকু করবো সেইটুকুও সময় পাইনি। তো চলো, আর এখন তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন দু বোনে বসে একটু গল্প করছি, একটু গল্প টল্প করছি, তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে এখন যাব বাজি ফাটাতে। তো প্রচুর বাজি আছে, যেহেতু আমি ছিলাম না, আমি বাটানগর ছিলাম, মানে আখড়ায় ছিলাম। তো আমি আজকে যেহেতু এসেছি ওই জন্য আমার জন্য ওরা ওয়েট করছিল, তো আমি এসে গেছি। এবার সবাই মিলে একসাথে বাজি ফাটাবো।
ওই ভাই।
এখানে আমরা সবাই মিলে অনেক অনেক বাজি ফাটিয়েছি, কিন্তু সব কিছুর video আমি করতে পারিনি, কারণ এখানে প্রচুর বাজি ছিল আর আমরা প্রচুর বাজি ফাটিয়েছি, তার সাথে প্রচুর মজা করেছি। video টা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য আর বেশি বড় করলাম না। video টা এই অবধি, video টা সম্পূর্ণ দেখবে। video টা দেখার পর video টা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবে। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নতুন কোনো ব্লগ video. আজকের মতন টাটা।